যদি দেখি আমাদের ইসলাম আমাদের পক্ষে নয়, এটাও আমাদের আগের মতোই এপিঠ আর ওপিঠ, আমরা ইসলামকেও বয়কট করব। কিন্তু আমরা একটি বারের জন্য আগামীর বাংলাদেশকে ইসলাম দিয়ে সাজাতে চাই। আগামীর বাংলাদেশকে আমরা ইসলাম দিয়ে সাজাতে চাই। একটা বারের জন্য আপনার কাছে, আপনাদের কাছে, গোটা দেশবাসীর কাছে পায়ে হাত রেখে দাবি করলাম, আসুন আমরা এই বাংলাদেশকে একবারের জন্য ইসলাম দিয়ে সাজিয়ে দেখি। কি ইসলাম দিয়ে সাজিয়ে দেখি ইনশাআল্লাহ তাআলা। আজ পর্যন্ত যতগুলো যতগুলো নেতা ইসলামী দলের এক একজন চেয়ারম্যান হয়েছে, এই চেয়ারম্যান ইউনিয়নগুলোর মধ্যে কোনো অরাজকতা হয় নাই, কোনো লুটপাট হয় নাই, বরং যাদের ন্যায্য পাওনা তার ন্যায্য পাওনাটা তার ঘরে পৌঁছে দেওয়া হয়েছে। ইসলামের শাসন তো এমনই। আপনি কষ্ট করে কেন পিছে পিছে ঘুরবেন? বরং যারা নেতৃত্ব দিচ্ছে তারা আপনার পিছে পিছে ঘুরবে, ভাই নেন না কেন, তাড়াতাড়ি ধরেন, আপনার আমানতটা আপনি বুঝাই আনেন, আপনার আমানত আমার কাছে রাখতে পারতেছি না, আপনি বুঝাই আনেন, আপনার পিছে পিছে ঘুরবে, আপনি কেন ঘুরতে যাবেন? কি হাজিরিন, আসুন গোটা দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা এবার সবাই এক হয়ে আগামীর বাংলাদেশকে ইসলাম দিয়ে সাজাবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক। একটা বার অন্তত আমরা ইসলামকে ক্ষমতায় দেখে, ক্ষমতায় গিয়ে, ক্ষমতায় দিয়ে আমরা বুঝতে চাই, জানতে চাই যে ইসলাম আমাদের কি দিতে পারে। কি আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।